আসসালামু আলাইকুম। কাম সাম কইরা এই যক্ষণে গোসল কইরা আইসি খাইতাম। তো দেখেন লগাইছে বাস্তি, একটু পরে আইব বাগিনার বউ। হ্যাঁ, এই দেন কই দাদা ডিম দাঁড়ানছে, ওই দায়া পড়ছে, ওই দায়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে। এই দেন ইয়া দাঁড়ানছে, এই মুরগের গোস মানে গলা মাথা দৌড় ইত্যাদি দিয়া এই রাঁধছে। আর হইলো এই যে ভেন্ডি ভাজি। তো কি করবেন, ভাত খাবেন?
হ্যাঁ,
কইতে দেরি হয়েছে, আইতে দেরি হয়েছে না। বাঘা কেমনে লয় দেখছেন?
আমি
দাও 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 তাড়াতাড়ি। তো খাইতেছি দেখেন। তুমি কি দেখাইবা? এইটা দিব না তোমার মা।
আমি নিজে হাতে খাইতে।
ও তুমি একটা ফাঁকা বেডি।
আমি করতেছি।
ও লইছি ভেন্ডি ভাজি। অনেক মানুষ আছে, আমার মাইয়া দুইটা আছে, মা আছে।
মা, আমার একটু লেম্বু দিও, আবার আপু দিও।
একটু থুয়ে দিই ভেন্ডি ভাজি, যে দাম রে ভাই। তো ভেন্ডি ভাজি খাইছি তাতে। তো কয়টা কয়টা বাজি লয়ে দেখি কিরম। হ্যাঁ, খাওয়া পার সবই মানসম্মত, খুব মজা।
এটা কি গো? কা
আসলে সত্য কথা, তোমার মা রান্না রাতে কোনো জবাব নাই। আমার যদি কেউ নিয়ে 2 দিন রাখে, আমি তোমার মা রান্না ছাড়া মজা না, আমি মনে থাকতে পারতাম না। পানি এত মজা, পৃথিবীতে মনে হয় পানির চেয়ে কিন্তু স্বাদ আর জিনিস নেই। পানি এত মজা। লইতেছি আমি আবার এগুলা বেশি খাইতাম চাই না, কে রে মুহ রুচি নাই, বুঝছেন? এত মজা, এক পাড়া ভাত শেষ করে আরেক পাড়া লইছি। তো সবাই ভালো থাকবেন, খাইতে চাইলে আইেন। কাগজ দিয়ে দিব, আমার শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়া থাকতাম তো। দেখছেন নি আপনারা? আইয়া ভাত লইছে, আবার আবার বলে এর লেগে বইয়া থাকতাম। আল্লাহ হাফেজ।